Good morning friends, Choto choto Sukh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো চলুন আজকের সকালটা স্টার্ট করা যাক। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা। তো আমি সবার প্রথমে মুখ হাত ধুয়ে নিয়েছি, এবার বাসনগুলো আমি ধুয়ে নেব। তো এগুলো সব কাল রাত্রির বাসন। কালকে রাত্রে খাওয়া দাওয়ার পরে আমার একটু কাজ ছিল, আমি সেলাইয়ের কাজ করি, পরে পরে আপনাদের সব দেখাবো ভিডিওতে তো আমার কীরকম কী কাজ হয়। তো কাজ করছিলাম বলে আর বাসনগুলো ধোয়া হয়নি। তো এবার বাসনগুলো ধুয়ে নেবো। সবার প্রথমে আমি বেসিনটা ঘষে ভালো করে ধুয়ে নেব, তারপর বাসনগুলো একটা একটা করে ধোবো। আমি বাসনগুলো সব সাবান দিয়ে ঘষে নিয়েছি, এবার সব বাসনগুলো আমি ভালো করে ধুয়ে নেব। সব বাসনগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা কাপড়ের উপর এগুলো উপর করে দিয়েছি। এবারে জলের বোতলগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার ফিল্টার থেকে জল ভরে নেব।
বোতলগুলো আমার ভরা হয়ে গেছে। এবার আমি গ্যাসের এখানটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার 2 কাপ চা বানিয়ে নেবো আমার আর আমার হাজব্যান্ডের জন্য। তো চাটা আমার হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নেব। চলুন এবার চাটা খেয়ে নিই,
B I R D.
তারপর বাকি সব কাজগুলো করে নেব। এবার এখানে মেয়ের জন্য দুধ গরম করেছি, মেয়েকে দুধটা দিয়ে দেব। চলুন মেয়েকে দুধটা দিয়ে আসি। মাম্মা দুধ। তো আমাদেরও চা খাওয়া হয়ে গেছে, মেয়েকেও দুধ বিস্কিট দিয়ে দিয়েছি। এবার চলুন ছেলের জন্য টিফিন বানিয়ে ফেলি। আর এখানে আমি ছেলের জন্য স্যান্ডউইচ বানাচ্ছি। ভেতরে সিম্পল শসা, আলু, গাজর, পেঁয়াজ আর একটু অল্প চিজ দিয়ে স্যান্ডউইচটা বানিয়েছি। চলুন ওকে একবার দিয়ে আসি। তো এখানে দেখুন আমার মেয়ে ড্রয়িং করছিল।
আর আমিও আমার নাস্তাটা তারপর করে নিলাম। এখানে দেখুন আমার মেয়ের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। ও বারবার বলছিল, মাম্মি আমার ড্রয়িংটা দেখাও দেখাও। তো দেখুন আপনারা কেমন হয়েছে, আর অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার মেয়ের ড্রয়িংটা। সবার ফার্স্টে আমি এই রুমটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই রুমটাও ভালো করে পরিষ্কার করে নেব। তো সবার প্রথমে আমি বিছানার চাদরটা তুলে নেব। এটা প্রায় 4-5 দিন হয়ে গেল আমি বিছিয়েছিলাম। তো চলুন এটা তুলে নিই। তারপরে এখানে একটা নতুন বেডশিট বিছিয়ে দেব। বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। এবার বালিশের কভারগুলো আমি লাগিয়ে দেব। বালিশের কভারগুলো আমার লাগানো হয়ে গেছে। চলুন বেডশিটটা এবার বিছিয়ে দিই। আমি বেডশিটটা ভালো করে সব দিক দিয়ে গুঁজে দিচ্ছি যাতে না কোথাও ভাঁজ হয়ে থাকে। দেখুন আমার বিছানাটা ভালো করে পাতানো হয়ে গেছে। এবার বালিশগুলোও দিয়ে দেব। এবার এখানে কম্বলটা পাট করে নিচ্ছি। আর এখানে আমার মেয়ে আমার সাথে বক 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 করছিল। দেখুন এবার কত সুন্দরভাবে সব গুছানো হয়ে গেছে। তো বেডরুমগুলো গুছানোর পর এবার আমি হলে চলে এসেছি। সবার ফার্স্টে আমি চার্জারগুলো খুলে ড্রয়ারের মধ্যে রেখে দেব। তারপর চাবিগুলোও এখানে রেখে দেবো, রিমোটটাও রেখে দেবো। এগুলো সবসময় আমি ভেতরেই সব কিছু রাখি, কিন্তু আমার মেয়ে বারবার বের করে নিয়ে ও খেলতে থাকে, এখানে ওখানে ঘাঁটতে থাকে। তারপর আমি ফটোগুলোও মুছে নেব।
আর ফটোর পেছনে একটা আমার কাজের খাতা রাখা ছিল, ওটাও আমি ড্রয়ারের ভেতরে রেখে দেবো। আমি ওটা ফটোর পেছনে কেন রাখি, ড্রয়ারের ভেতরে রাখলে বারবার আমার মেয়ে ওইটাকে নিয়ে ওর মধ্যে লিখতে থাকে, কোনো একটা কাগজও খালি ছাড়বে না, সব কিছুতে ওকে লিখতে হবে। তো ওই জন্য ফটোর পেছনে রাখলে ও আর হাত দেয় না। তো ফটোগুলো যেমন ছিল সেভাবে আমি রেখে দিলাম। দেখুন এখানটা পরিষ্কার হয়ে গেছে। এবার স্টুলের উপরে যে গাছগুলো আছে ওইগুলোকে নামিয়ে আমি এবার স্টুলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে আবার যেমন ছিল সেইভাবে আবার বসিয়ে দিলাম। আর এখানে একটা ফুলদানি রাখা আছে, ওটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর সোফাটাও একটু তার সঙ্গে সঙ্গে হাত বুলিয়ে দিচ্ছি। রোজকার এইভাবে একটু করে পরিষ্কার করে দিলে তো আর অতটা নোংরা হয় না। দেখুন এখানে আমার মেয়ে বলছে আমিও হেল্প করব তোমাকে, তো ও লেগে পড়েছে। তো এবার সোফাটা ভালো করে পরিষ্কার করে নেব। আমি তো বারবার পরিষ্কার করতে থাকি, আমার মেয়ে বারবার এটা ওটা খেয়ে এখানে ওখানে ফেলতে থাকে, তাও তো পরিষ্কার করতে হয় বলুন। তো এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার টেবিলটা ভালো করে সাফ করে নেব। তো একটু লিকুইড দিয়ে কাপড় দিয়ে একটু মুছে দিলেই রোজকার তো পরিষ্কার হয়, তো তক্ষুনি হয়ে যাবে। এবার পুরো ঘরটা আমি ভালো করে ঝাড়ু মেরে নেব। তো পুরো ঘরটা আমি ভালো করে ঝাড়ু লাগিয়ে দিয়েছি। এবার ভালো করে পুরো ঘরটা আমি মুছে নেব।
তো বন্ধুরা, আমার হলটা মোছা হয়ে গেছে। তো হলটা সবার প্রথমে মুছে নিয়েছি, কারণ মেয়ে সেখানে বারবার লাফালাফি করবে, তো ওই জন্য ওকে মুছে সোফার মধ্যে বসতে বলেছি। তারপর আমি বেডরুমটা ভালো করে সাফ করে নিচ্ছি। তো আমার পুরো ঘরটা ভালো করে মোছা হয়ে গেছে। তো এখানে পাপোশটাও দিয়ে দিলাম। তো এই বেডরুমটাও আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। এবারে চলুন রান্নার দিকে যাওয়া যাক। সবার প্রথমে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা ধুয়ে নিলাম। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাও ধুয়ে নিলাম। আজকে আমি ডালের বড়া বানাবো, তাই এই ডালটা ভিজিয়েছি, ছোলার ডাল। তো চলুন ওই চাল ধোয়া ডাল ধোয়া জলটা আমি গাছে দিয়ে দিই। সব গাছগুলোতে অল্প অল্প করে দিয়ে নেব। তো ঝটপট করে আমি রান্নাটা সেরে নিয়েছিলাম, কারণ কি আমার হাজবেন্ডকে কাজে বেরোতে হবে বলে। তো চলুন আমরাও খেয়ে নিই আর মেয়েকেও খাইয়ে দিই। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, আপনারাও দেখুন। এখন রোজ রোজ বৃষ্টি হচ্ছে। এখানে তো 11 দিন গণপতি ছিল, তাও আমরা বৃষ্টির জন্য বেরোতেই পারিনি একদম। তো দেখুন এখনও অবধি প্রচণ্ড বৃষ্টি, কি জানি দুর্গাপুজোতে কী হবে। তো চলুন বন্ধুরা, ভিতরে কটা জামা কাপড়, শুকনো জামা কাপড় আছে, সেগুলো পাট করে নিই। বন্ধুরা, ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা প্লিজ আমার সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।